শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের যে ফেলালব নামক টিকা করেছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, সেটি আজকে পাঠ করব আমরা। আজ চতুর্থ পর্ব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আগের দিন আমরা দেখেছি যে পরীক্ষিত মহারাজ শুকদেবের কাছে জানতে চাইছেন শ্রীকৃষ্ণের লীলাকথা সম্পর্কে। তিনি অত্যন্ত কৌতূহলী হয়ে যে শ্রীকৃষ্ণের লীলাকথা তিনি জানতে চান, তার মথুরা লীলা, বৃন্দাবন লীলা এবং দ্বারকা লীলার কথা। তার এই আগ্রহ দেখে শুকদেব বললেন, আপনি শুধু রাজর্ষি নন, রাজর্ষি সত্তম, অর্থাৎ শ্রেষ্ঠ রাজা। এই যে আপনার মনে এই মৃত্যুকালে আপনারা সাত দিন বাকি জীবন, সেই সময় তিনি এই কথা শুনছেন, এই সময় যে শ্রীকৃষ্ণের লীলা কথা শোনার ইচ্ছা হয়েছে, এটি একটি আশ্চর্য জিনিস এবং মহৎ জিনিস। সেই জন্যই পরীক্ষিতকে রাজর্ষি সপ্তম বলা হয়েছে। শুকদেব স্বয়ং শুকদেব বলেছেন, এবং তিনি বলছেন শুকদেব যে গঙ্গা যেমন পবিত্র, শ্রীকৃষ্ণের কথাও তেমনি পবিত্র। যে প্রশ্ন করে সে পবিত্র হয়, যে শ্রবণ করে সে পবিত্র হয়, এবং যে শ্রবণ করায় সেও পবিত্র হয়। ষোলোতম শ্লোক অবধি আগের দিন পাঠ করেছি, আজকে সতেরোতম শ্লোক থেকে এই ফেলালব টিকা পাঠ শুরু হবে। এইভাবে কৃষ্ণ কথার ও কথা শ্রবণিচ্ছু মহারাজের গুণগান করে শ্রী শুকদেব প্রারব্ধ বিষয় বলতে আরম্ভ করলেন। পৃথিবী সর্বংসহা, অর্থাৎ সকলই সইতে পারেন, কিন্তু পাপের গুরুভাব চরমে পৌঁছলে তা তিনি সইতে পারেন না। নৃপ শব্দের অর্থ নরপালক। যারা মুখে নৃপ বলে দাবি করে, অথচ কার্যত ভয়ানক লোকপীড়ক, সেই সব দানব ভাবাপন্ন রাজাগণের ক্ষিপ্ত উপদ্রবপরায়ণ সৈন্যকুলের পাপের গুরুভারে ধরণী আক্রান্তা হলে এই ভার অপনোদনের কোনো উপায় না দেখে ধরিত্রী দেবী সৃষ্টিকর্তা ব্রহ্মা শরণাপন্না হলেন। দুঃখকাতরা ধরিত্রী গাভীরূপ ধারণ করে কাঁদতে কাঁদতে অশ্রুপ্লাবিত বদনে ব্রহ্মার কাছে উপস্থিত হলেন। করুণ স্বরে নিজের দুর্ভাগ্যের কথা নিবেদন করলেন। ধরণীর এই কাতর উক্তি শুনে ব্রহ্মা তাকে সঙ্গ করে ক্ষীর সাগরের তীরে গেলেন। সঙ্গে দেবগণ ও দেবাদিদেব মহাদেবকে নিলেন।
ক্ষীরোদশায়ী নারায়ণ জীবগণের অন্তর্যামী পুরুষ, পুরুষোত্তমের সঙ্গে যোগাযোগ স্থাপনে আত্ম অন্তর্যামীর মধ্যস্থতায় প্রকৃষ্ট পথ। ক্ষীরোদসাগরের তীরে গিয়ে সকলে সমাহিত চিত্তে বেদের পুরুষ সূক্ত উচ্চারণ পূর্বক স্তব করতে লাগলেন। এই সর্ব আরাধ্য পুরুষোত্তম নিখিল দেবগণের আদিদেব জগতের পতি এবং ভক্তগণের ভক্তিরসপানে সর্বদা সমুৎসুক। স্তব করতে করতে আকাশে এক ধ্বনি শ্রুত হল। সেটি শুনে ব্রহ্মা দেবগণকে বললেন, তোমরা আমার নিকট থেকে ক্ষীরোদশায়ী পরম পুরুষের বাণী শোনো। তিনি যা বললেন তা করতে যত্নবান হও, বিলম্ব করো না। এই কথা বলে ব্রহ্মা পরম পুরুষের বাণীর মর্মার্থ বলতে লাগলেন। ধরণীর সন্তাপের বিষয় আমাদের নিবেদন করবার পূর্বেই তিনি কিন্তু অবগত হয়েছেন, তথাপি আমাদের নিবেদনে কাজ হয়েছে। তিনি জানালেন যে শীঘ্রই স্বীয় কালশক্তির দ্বারা পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে যদুকুলে স্বয়ং বিচরণ করবেন। তোমরা ভগবত অংশরূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে তার সমীপে থাকবে। ক্ষীরোদশায়ী জানালেন, তিনি যার অংশ কলামাত্র সেই লীলা পুরুষোত্তম বসুদেবের গৃহে স্বয়ং অবতীর্ণ হবেন। তার প্রীত্যর্থে দেবরমণীগণ পৃথিবীতে জন্ম পরিগ্রহ করুন, যিনি ভগবান বাসুদেবের প্রথম অংশ বা প্রকাশ বিগ্রহ শ্রী সংকর্ষণ, দেশ কাল ও সীমাদি রহিত বলে তিনি অনন্ত নামে খ্যাত, আর নানা অবতার সমূহের প্রকটকারী বলিয়ে বলে সহস্র বদন। সেই শতপ্রকাশ মূল সংকর্ষণ শ্রীহরির প্রিয় কার্য করবার অভিপ্রায়ে ভগবান শ্রীকৃষ্ণের বা বাসুদেবের আগেই আবির্ভূত হবেন। আর ভগবত শক্তি বিষ্ণু মায়া, যিনি অপ্রাকৃত প্রাকৃত এই উভয়বিধ জগৎকে মুগ্ধ করে রেখেছেন, সেই যোগমায়া দেবী শ্রী ভগবানের আদেশে বহিরঙ্গা মায়াশক্তির সঙ্গে তার কার্যার্থে অবতীর্ণ হবেন। অদ্বয় জ্ঞানতত্ত্ব ভগবানের একই মায়াশক্তি স্বরূপ বেঁধে উন্মুখ মোহিনী ও বিমুখ মোহিনী। উন্মুখ মোহিনী যোগমায়া দেবী শ্রী ভগবানকে ও তার প্রতি উন্মুখ যে ভক্তগণকে মুগ্ধ করে আনন্দ আস্বাদন করান, আর বিমুখ মোহিনী বহিরঙ্গ যে মায়া এই প্রাকৃত জগৎ ও ভগবত বিমুখ জীবগণকে মোহিত করে দুঃখ ভোগ করান। ব্রহ্মা দেবতাগণকে নির্দেশ দিয়ে ও পৃথিবীকে বিবিধ সান্ত্বনা বাক্যে আশ্বস্ত করে স্বস্থানে প্রস্থান করলেন।
এই এই যে ঘটনাগুলো, এগুলো স্থূল জগতের নয়, সূক্ষ্ম জগতের ব্যাপার। দিব্য দৃষ্টিতে দেখে শ্রী শুকদেব বর্ণনা করছেন পরীক্ষিতকে। অতঃপর তিনি এই স্থূল জগতের ঐতিহাসিক কাহিনী বর্ণনা করতে প্রবৃত্ত হলেন। পুরাকালে যদুবংশীয় রাজা সুরসেন মথুরাপুরীতে বাস করতেন। তিনি মথুরা মণ্ডলের অন্তর্ভুক্ত সুরসেন নামক দেশ পালন করতেন। সেই থেকে মথুরা যদুবংশীয় রাজগণের রাজধানী। সেই মধুপুরীতে ভগবান শ্রীহরি নিত্য বিরাজিত। আজ মথুরা রাজপথে এক বিবাহের শোভাযাত্রা। রাজা সুরসেনের পুত্র বসুদেবের বিবাহ। নবপরিণীতা পত্নী দেবকীর সঙ্গে রথে আরোহণ করেছেন বসুদেব নিজ গৃহে গমনের জন্য। উগ্রসেন রাজপুত্র কংস ভগিনী দেবকীর প্রীতিবিধানের জন্য ওই রথে আরোহণ করে সারথ্য করতে লাগলেন। ওই রথের আগে পিছে শত শত স্বর্ণময় রথ চলতে লাগল। কন্যাবৎসল দেবক কন্যা দেবকীকে বহু যৌতুক প্রদান করেছেন। আঠারো শত রথ, পনেরো হাজার ঘোড়া, চার শত হাতি, প্রত্যেকটির গলায় সোনার মালা, দুই শত কুমারী দাসী, প্রত্যেকের অঙ্গে বিবিধ অলঙ্কার। বরবধূর যাত্রাকালে চারিদিকে শঙ্খ, তুর্য, মৃদঙ্গ ও দুন্দুভির মঙ্গলধ্বনি হতে লাগল। এই বরবধূর শোভাযাত্রা পথে একটি অদ্ভুত ঘটনা ঘটল। একটি বাণী শোনা গেল, কিন্তু কোথা থেকে আসলো, কে বলল তা বোঝা গেল না। এই অশরীর বাক অশ্ব বলগাধারী কংসকে সম্বোধন করে বলল, ওরে মূর্খ, তুই আজ সারথি সেজে যাকে বহন করছিস তার অষ্টম গর্ভের সন্তান তোর প্রাণ সংহার করবে। এই বাণী শ্রবণ মাত্র পাপিষ্ঠ কংস আর ধৈর্য ধারণ করতে পারলেন না। ঘোড়ার লাগাম ফেলে খড়গহস্তে দাঁড়িয়ে পড়লেন। দেবকীকে বধ করার জন্য তার কেশ টেনে ধরলেন। মঙ্গল শোভাযাত্রার পথে অতি মর্মান্তিক দৃশ্য। তবে কংসের নিজ রূপ এই একটি ব্যাপারে স্পষ্ট হয়ে গেল। ভোজ বংশের কলঙ্কস্বরূপ সে বসুদেব মহাবাহাগ। এই অবস্থাতেও তিনি প্রশান্ত চিত্তে চিত্ত। দুষ্কার্যকারী নিষ্ঠুর নির্লজ্জ শ্যালককে তিনি মধুর ভাষায় সান্ত্বনা বাক্য বলতে লাগলেন। এই একটি ব্যাপারে বসুদেবের চরিত্রের মহত্ব ফুটে উঠল। বসুদেব আর কংস যেন আলো আর অন্ধকার। বসুদেবের ক্ষেত্রে ভগবান প্রকাশ হবেন আর কংসকে তিনি বিনাশ করবেন।
বসুদেব কংসকে বললেন, আপনি ভোজবংশের যশবর্ধক, বীরগণ আপনার গুণাবলীর প্রশংসা করে থাকেন। যে কাজ করতে যাচ্ছেন তা আপনার পক্ষে নিতান্ত অশোভন। যে কোনো লোককে আঘাত করাই অন্যায়, আর যদি কোনো শুভ কার্যের দিনে সেটি হয় তাহলে তো কথাই নেই। স্ত্রীলোকের অঙ্গে আঘাত করা আরও গুরুতর অন্যায়। সেই স্ত্রীলোক আবার আপনার ভগিনী, আর আজ তার বিবাহ শোভাযাত্রা এখন আপনি যে কার্যে উদ্যত হয়েছেন তা যে কত জঘন্য তা একবার ভেবে দেখুন। আপনি হয়তো বলবেন, কাজ যত জঘন্য হোক করবই, যে আমার হন্তা, আমার ভোগের পথে যে বাধা তাকে আমি বিনাশ করবই। তার উত্তরে বলি, মৃত্যুকে কেউ কোনো উপায় এড়াতে পারে না। যেদিন দেহ জন্মায় সেই দিন মৃত্যুরও সম্ভাবনা হয়ে থাকে। দেহ বড় হতে থাকে, মৃত্যুও অগ্রসর হতে থাকে। নশ্বর দেহের পাত হবেই। সুতরাং দেহধারী মাত্রেরই আজ হোক বা শতবর্ষ পরে হোক মৃত্যুর সঙ্গে মুখোমুখি হতেই হবে। দেহধারী মরবেই, এরূপ সংশয়াতীত সত্য আর নেই। দেহের বিনাশকাল উপস্থিত হলে জীবাত্মা পূর্ব দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। যোগ যেমন একটি তৃণ ছেড়ে অন্য তৃণ আশ্রয় করে, আর মানুষ যেমন এক পায়ে দাঁড়িয়ে অন্য পায়ে ভূমি ত্যাগ করে, জীবাত্মাও সেরকম দেহ থেকে দেহান্তরে চলে। পরবর্তী দেহ তার যে প্রাক্তন কর্ম সেই অনুসারে গঠিত হয়। এ ব্যাপারে কর্মাধীন জীবের স্বাধীনতা নেই। জীবাত্মার কর্মবশে দেহত্যাগ ও দেহান্তর প্রাপ্তি খানিকটা স্বপ্নের মতো। পূর্বে কোনো রূপ দেখে বা কারো কথা শুনে মনে মনে তা চিন্তা করতে করতে নিদ্রিত হলে স্বপ্নকালে মানুষ সেই পূর্বদৃষ্ট ও পূর্বশ্রুত দেহতুল্য দেহ দেখতে পায় এবং তার যে নিজ দেহ সেটি ভুলে গিয়ে সেই স্বপ্নদৃষ্ট দেহ সে প্রাপ্ত হয়। মৃত্যু যেন খানিকটা সেরকম ব্যাপার। অথবা জাগরিত অবস্থায় ও অভিনয় আদিতে কোনো ব্যক্তি রূপে যখন চিত্ত অভিনিবিষ্ট হয়, মানুষ তন্ময় হয়ে তার নিজের স্বরূপ ভুলে যায়। দেহান্তর প্রাপ্তিও কতকটা সেই রকম। পঞ্চভূতের দেহ মানুষ লাভ করে নিজের কর্মফলে। কর্মফলদাতা দৈবশক্তি মা জীবাত্মাকে তার যোগ্য দেহের নিকট টেনে নিয়ে যায়। অতঃপর দেহ পেলে অবিবেকী জীব নতুন দেহে আমি ও আমার এইরকম অভিনয় অভিমান সে পোষণ করে।
এই যে ক্ষয়োন্মুখ দেহ, এখানে আমিও আমার অভিমান ত্যাগ হয় মৃত্যুকালে, আর নতুন দেহে আবার সেই আমিও আমার এই অভিমান হয়। দেহি হচ্ছে জীবাত্মা, পূর্ববর্তী মনকে তিনি সঙ্গে নিয়ে যায় আর নতুন জন্মগ্রহণ করে। আকাশে চন্দ্র যেমন জলে প্রতিবিম্বিত হয়, বায়ু প্রবাহে যখন জল আন্দোলিত হয়, সেই বিম্বিত যে চন্দ্রখণ্ড সেটি যেন বিখণ্ডিত হয়। আসল চন্দ্রের যে তাতে কিছু যায় আসে না। সেই রকম নিজ মায়া রচিত যে দেহ, সেই দেহে জীবাত্মা যুক্ত হয়। দেহের যে জন্ম মৃত্যু, তাতে আত্মার কিচ্ছু পরিবর্তন হয় না। কেবলমাত্র কর্মসংস্কারের বশে ভিন্ন ভিন্ন দেহে আমিও আমার বুদ্ধিরূপ মোহবশত জীব মৃত্যু ভয়ে ভীত হয়। কংস মৃত্যু ভয়ে ভীত, বাঁচবার আশায় দেবকীকে বধ করতে উদ্যত। বসুদেব তাকে বলছেন যে আপনি বাঁচতে চান, তাতে কোনো অন্যায় নেই। বাঁচবার দুটি পথ, একটি খাঁটি পথ, আরেকটি ভুল পথ। আপনি ভুলের পথে পা দিচ্ছেন, এটাই দোষের। চন্দ্র দুটি, একটি আকাশে আর একটি জলে। জলের চন্দ্রকে ধরবার উপায় নেই, ধরতে গেলে হারিয়ে যাবে। একটি মুক্ত আত্মা আর একটি আত্মা দেহবদ্ধ। দেহবদ্ধ আত্মা নিয়ে বাঁচিবার বাঁচবার উপায় নেই, কারণ দেহ নশ্বর। আত্মতত্ত্ব জ্ঞানই বাঁচবার একমাত্র উপায়। কর্মের ফল অবশ্যম্ভাবী, কারো প্রতি দ্রোহ আচরণ করলে তার ফল ভোগ করতেই হবে। সুতরাং যে ব্যক্তি নিজ মঙ্গল কামনা করে, নিজের দেহ বাঁচাবার জন্য অপরের প্রতি অনিষ্ট আচরণ সে করতে পারে না। এই দেবকী আপনার কনিষ্ঠ ভগিনী, নিতান্ত বালিকা, আপনার ভয়ে কাতর হয়ে কাষ্ঠপুত্তলিকার মতো অচৈতন্য প্রায় হয়েছে। আপনি দীনবৎসল, এই কল্যাণীকে বধ করা আপনার সাজে না। বসুদেবের কথা শেষ হলো। তার সান্ত্বনা বাক্য, শাস্ত্রযুক্তি, পরকালের ভীতি প্রদর্শন সব ব্যর্থ হল। কংস ভগিনী বধের সংকল্প ত্যাগ করলেন না। কংস ভদ্র সন্তান বটে, কিন্তু তার জীবনের আদর্শ ভোগ সর্বস্ব নরখাদক অসুরের মতো। বসুদেব দেখলেন কংস তার হীন সংকল্পে অটল। তখন তিনি উপস্থিত বিপদ দূর করতে আরেকটি উপায় স্থির করলেন। বসুদেব মনে মনে চিন্তা করলেন, নিকটে কারো মৃত্যু হচ্ছে, সেটি দেখলে মানুষ মাত্রেরই কর্তব্য তাতে বাধা প্রদান প্রদান করা। প্রথমত বুদ্ধি প্রয়োগ দ্বারা, বুদ্ধি বিফল হলে বল প্রয়োগ দ্বারা।
কোনো উপায়ে যদি মৃত্যু রোধ করা না যায়, তবে আর ওই যে ব্যক্তি যে মৃত্যু দর্শন করছে তার কোনো অপরাধ হয় না। এখন কংসের হাতে ভাবী পুত্রগণকে সমর্পণ করব, এই প্রতিশ্রুতি দিয়ে দেবকীকে মুক্ত করব। এমনও তো হতে পারে পুত্র না হয়ে কন্যা জন্মাবে, অথবা পুত্র জন্মার পূর্বেই কংসের মৃত্যুকাল উপস্থিত হবে। এরূপ হলে পুত্র বধের অপরাধ তো আমাকে স্পর্শ করবে না। যে উপায় হোক এখন দেবকীকে রক্ষা করাই একমাত্র কর্তব্য। আবার বিপরীত তো হতে পারে, পরমেশ্বরের দুর্লঙ্ঘ বিধানে আমার পুত্র কংসের হন্তা হতে পারে। ভগবত ইচ্ছায় কি না ঘটে, আসন্ন বিপদ দূর হয়ে যায়, আবার অপ্রত্যাশিতভাবে বিপদ চলে আসে। বনে যখন দাবানল জ্বলে তখন দেখা যায় নিকটের যে বৃক্ষ বেঁচে যায়, আবার দূরের বৃক্ষ দগ্ধ হচ্ছে। পল্লীতে যখন আগুন লাগে দেখা যায় নিকটের একটি বাড়ি পড়েনি, কিন্তু দূরস্থ যে বাড়ি সে বাড়ি ভস্মীভূত হয়ে গেছে। সেই রকম জন্ম মৃত্যুর কারণ কেউ নিরূপণ করতে পারে না। কারণ অবশ্যই আছে, কিন্তু সেই কারণটি অদৃষ্ট, অর্থাৎ আমাদের যে ক্ষুদ্র দৃষ্টি তার বহির্ভূত। নিজ বুদ্ধিতে যতদূর পারেন ততদূর বিবেচনা করে বসুদেব পাপিষ্ঠ কংসকে সম্মান প্রদর্শনপূর্বক স্তুতিবাদ করলেন। বংশ গৌরব ও সদ্গুণের কথা স্মরণ করালে শুভবুদ্ধির উদয় হতে পারে এই আশায় বসুদেব পাপাসক্ত কংসের স্তুতি করলেন। মহাপাপাসক্তের অন্তরেও কিঞ্চিত সদ্গুণ থাকে, কোনো শুভ মুহূর্তে তার প্রকাশ হলেও তো হতে পারে। বসুদেবের বদন কমল সর্বদাই প্রসন্ন। কংসের দুষ্প্রবৃত্তির কথা চিন্তা করে ব্যথিত চিত্ত হলেও মুখের হাসি তার মিলিয়ে যায়নি। সহজ স্মিত মুখে নিষ্ঠুর নির্লজ্জ কংসকে তিনি বললেন, হে সৌম্য, আকাশবাণী অনুসারে দেবকী থেকে আপনার কোনো ভয় নেই। বিপদের আশঙ্কা তার পুত্র থেকে। আমি আপনাকে কথা দিলাম, দেবকীর পুত্রগণকে আপনার হস্তে অর্পণ করব। সুতরাং আপনার ভয়ের আর কোনো কারণ থাকবে না। কংস অসাধু, কিন্তু বসুদেব যে সাধু তা কংস জানতেন। বসুদেব যে কখনো মিথ্যা কথা বলেন না, এটি কংসের দৃঢ় বিশ্বাস ছিল। সুতরাং তার এই কথায় তিনি ভগিনীবধ থেকে বিরত হলেন। বসুদেবও প্রীত হলেন। যেভাবেই হোক কংসের মন যে ফিরেছে, এই জন্য কংসকে প্রশংসা করলেন। বরকন্যা যথাস্থানে গমন করলেন।
তারপরে যথাযোগ্য সময়ে উপস্থিত হলে সর্বদেবতাময়ী দেবকী দেবী প্রতি বৎসর একটি করে আটটি পুত্র একটি কন্যার জননী হলেন। প্রথম জাত কীর্তিমান নামক পুত্র বসুদেব তাকে কংসের হস্তে অর্পণ করলেন। অতি কষ্টেই দিলেন। সন্তানকে মৃত্যুর মুখে তুলে দিতে নিদারুণ বেদনা হবারই কথা, তবে দিলেন কেন? তিনি যে প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিশ্রুতি ভঙ্গরূপ মিথ্যাচারকে তিনি অত্যন্ত ভয় করেন। যারা প্রকৃতই সাধু তাদের নিকট দুঃসহ কিছু থাকতে পারে না। যারা প্রকৃতই বিদ্বান তারা তত্ত্বজ্ঞ, তাদের কাছে কোনো বস্তুর অপেক্ষা থাকতে পারে না। পুত্র লালন সুখ তো অতি সামান্য কথা। যারা ধৃতিমান শ্রীহরিকে হৃদয়ে ধারণ করেন তাদের দুস্ত্যাজ্য বলে কিছু থাকতে পারে না। পক্ষান্তরে যারা কদর্য নীচ তাদের অকার্য কিছুই নেই। কংস বসুদেবের সত্যনিষ্ঠা ও চিত্তের অবিচল ভাব দেখে সন্তুষ্ট হলেন। তিনি হাসতে হাসতে বললেন, এ ছেলেকে নিয়ে যাও, এ থেকে তো আমার কোনো ভয়ের কারণ নেই। তোমাদের যে অষ্টম সন্তান থেকেই আমার মৃত্যুর আশঙ্কা। আচ্ছা তাই হোক বলে বসুদেব পুত্র নিয়ে চলে গেলেন। কংসের কথায় তিনি বিশেষ আস্থা স্থাপন করলেন না, কারণ তিনি জানতেন অসৎ ও অজিতেন্দ্রীয় ব্যক্তির কথার ও কাজের কোনো স্থিরতা নেই। কংস যদি ভালোভাবে থাকে শ্রী ভগবানের আসতে বিলম্ব হবে, দেবতাদের কার্যসিদ্ধি হবে না। একথা ভেবে একদিন দেবর্ষি নারদ আসলেন কংসের কাছে। তিনি তাকে কতকগুলি গোপন তথ্য জানিয়ে গেলেন। দেবর্ষি বললেন, কংস শোনো, পৃথিবীর ভার স্বরূপ দৈত্যদের বধের উদ্যোগ আরম্ভ হয়েছে। শ্রী ভগবান নিজে আসছেন, তার সঙ্গে আসছেন সব দেব দেবীরা। বৃন্দাবনে নন্দ প্রভৃতি গোপগণ আর যশোদা প্রমুখ তাদের পত্নীরা, বাসুদেব দেবকী প্রভৃতি যদুকুলের পুরুষ নারী সকলেই দেবতা। কংসের অনুগত জনেরা ও আত্মীয় স্বজনেরা অনেকেই দেবতা, সকলেই শ্রী ভগবানের সঙ্গী। দুষ্কৃত দলনের জন্য তিনি আসছেন। দেবর্ষি নারদ প্রস্থান করলে কংস বুঝলেন তার বধের নিমিত্তই বিষ্ণু আসছেন দেবকীর ঘরে, আর যাদবেরা সকলেই দেবতা, তার বিপক্ষ। কিংকর্তব্য স্থির করতে কংসের বিলম্ব হল না। তৎক্ষণাৎ দেবকী বাস বসুদেবকে কারাগারে শৃঙ্খলাবদ্ধ করলেন। প্রথম পুত্র এনে বধ করলেন। তারপর তার অন্যান্য পুত্রগণ জন্মাবা মাত্র একটি একটি করে মেরে ফেলতে লাগলেন। যে সকল রাজা স্বার্থপর ও লোভী, তাদের অকরণীয় কার্য বলে কিছু নেই। নিজ স্বার্থ রক্ষার্থে তারা মাতা পিতা বন্ধু সুহৃদ কাউকে নিষ্কৃতি দেন না, সকলকেই বধ করতে পারেন। নারদের নিকট কংস আর একটি গোপন কথা শুনেছিলেন যে কংস পূর্বজন্মে কালনেমি নামক অসুর ছিলেন এবং বিষ্ণুর হাতে তার মৃত্যু হয়েছিল।
এটা জানা অবধি কংস বিষ্ণুর প্রতি অত্যন্ত বিদ্বেষ পরায়ণ হলেন। যাদবেরা তার সঙ্গী জেনে তাদের প্রতিও দ্রোহ আচরণ করতে লাগলেন। কংসের পিতা উগ্রসেন কংসের কার্যে আপত্তি করলে তিনিও রক্ষা পেলেন না। কংস তাকেও কারাগারে রুদ্ধ করলেন। উগ্রসেন সাধারণ লোক ছিলেন না। যদুবংশ, ভোজবংশ, অন্ধক বংশ এই তিন বংশের তিনি অধিপতি ছিলেন। পিতাকে বন্দী করে মহাবল কংস নিজে সুরসেন রাজ্য ভোগ করতে লাগলেন। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের শ্রীকৃষ্ণ অবতার উপক্রম নামক প্রথম অধ্যায়ের ফেলালাপ সমাপ্ত হল। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।